যারা অনলাইনে জন্ম প্রমাণপত্র বা Birth Certificate বানাতে চান এবং যাদের বয়স বেশি হয়ে গেছে, এই ভিডিওটা বিশেষভাবে তাদের জন্য। একুশ দিনের কম থাকলে শুধু এক নাম্বার ফর্ম আপলোড করলেই হয়, কিন্তু একুশ দিনের বেশি, অর্থাৎ তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর যাই হোক না কেন, সেক্ষেত্রে এক নাম্বার ফর্ম ছাড়াও ডিলে সার্টিফিকেটের পারমিশন এবং পেমেন্টের চালান কপি আপলোড করতে হয়। তো দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা দেখে নেব Permission for delayed registration of birth কিভাবে অনলাইনে আবেদন করবেন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার করুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে যে কোনো ব্রাউজার দিয়ে ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরো পোর্টালে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এরপর ইউজার আইডি ও ক্যাপচা দিয়ে সাইন ইন করুন। ওটিপি আসবে, সেটা দিয়ে লগ ইন করুন। ইউজার আইডি না থাকলে রেজিস্টার অপশনে ক্লিক করে ইউজার আইডি বানিয়ে নিন। ই ডিস্ট্রিক্ট পোর্টালে লগ ইন হওয়ার পর ড্যাশবোর্ডে গিয়ে সার্টিফিকেট অপশনে ক্লিক করুন। নিচে দেখতে পাবেন Permission for delayed registration of birth, সেখানে ক্লিক করে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করার পূর্বে কি কি ডকুমেন্টগুলো লাগবে, সেগুলি আগে দেখে নিন। এক, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। দুই, জন্মের প্রমাণপত্র হিসাবে পঞ্চায়েত প্রধান বা পৌরসভার চেয়ারম্যানের সার্টিফিকেট অথবা হাসপাতাল কিংবা ডাক্তারের দেওয়া জন্মপ্রমাণ সার্টিফিকেট অথবা হাসপাতালের ডিসচার্জ সার্টিফিকেট। তিন, স্থানীয় পাঁচজন ব্যক্তির ঘোষণা। আবেদনকারীর গ্রামে থাকেন এবং আবেদনকারীর জন্ম সম্পর্কে অবগত এমন পাঁচজন ব্যক্তির ভোটার কার্ড, ঠিকানা ও সই সহ ডিক্লারেশন ফর্ম। এরপর অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করলে আবেদনের ফর্মটি খুলে যাবে। অ্যাপ্লিকেন্টস বেসিক ইনফরমেশনে যদি শিশুর জন্য আবেদন করা হয়, তাহলে যিনি আবেদন করছেন, অর্থাৎ শিশুর অভিভাবকের নাম, ফোন নম্বর, ইমেল, আধার নম্বর পূরণ করতে হবে এবং বয়স ও জন্ম তারিখের জায়গায় অভিভাবকেরই জন্ম তারিখ ও বয়স দিতে হবে। আর যদি আবেদনকারী অর্থাৎ অভিভাবক নিজে নিজের আবেদন করেন, সেক্ষেত্রেও আবেদনকারীর নাম, ফোন নম্বর, ইমেল, আধার নম্বর পূরণ করতে হবে এবং বয়স ও জন্ম তারিখের জায়গায় আবেদনকারীরই জন্ম তারিখ ও বয়স দিতে হবে। প্লেস অফ বার্থে যার জন্য আবেদন করা হচ্ছে, তার জন্মের ঠিকানা সঠিকভাবে পূরণ করতে হবে। বার্থ প্লেসের জায়গায় যেখানে জন্ম হয়েছে সেটা সিলেক্ট করবেন। বাড়িতে হলে হোম সিলেক্ট করবেন, হাসপাতালে হলে হাসপাতাল সিলেক্ট করবেন। ডিটেলস অফ চাইল্ডে যার জন্য আবেদন করছেন তার নাম, জন্ম তারিখ, জন্মের সময়, জেন্ডার এবং জন্মের সময় কত ওজন ছিল কেজিতে লিখতে হবে। ডিটেলস অফ ফাদারে আবেদনকারী যদি নিজের জন্য আবেদন করেন, তাহলে সেম অ্যাজ অ্যাপ্লিকেন্ট এটাকে নো করতে হবে এবং যার জন্য আবেদন করা হচ্ছে তার বাবার নাম, শিক্ষাগত যোগ্যতা, আধার নাম্বার, পেশা এবং ধর্ম উল্লেখ করতে হবে। আর যদি আবেদনকারী যার জন্য আবেদন করছেন তার বাবা হয়, তাহলে সেম অ্যাজ অ্যাপ্লিকেন্ট ইয়েস করতে হবে, অথবা বাবা ছাড়া অন্য কেউ যদি আবেদন করেন, তাহলেও সেম অ্যাজ অ্যাপ্লিকেন্ট এটাকে নো করতে হবে এবং যার জন্য আবেদন করা হচ্ছে তার বাবার নাম, শিক্ষাগত যোগ্যতা, আধার নাম্বার, পেশা এবং ধর্ম উল্লেখ করতে হবে।
ডিটেলস অফ মাদারের ক্ষেত্রেও একই হবে, অর্থাৎ আবেদনকারী যদি নিজের জন্য আবেদন করেন, তাহলে সেম অ্যাজ অ্যাপ্লিকেন্ট এটাকে নো করতে হবে এবং যার জন্য আবেদন করা হচ্ছে তার মায়ের নাম, শিক্ষাগত যোগ্যতা, আধার নাম্বার, পেশা, ধর্ম, বিয়ের সময় মায়ের বয়স কত ছিল এবং সন্তান জন্মের সময় মায়ের বয়স কত ছিল তা উল্লেখ করতে হবে। আর যদি আবেদনকারী যার জন্য আবেদন করছেন তার মা হয়, তাহলে সেম অ্যাজ অ্যাপ্লিকেন্ট ইয়েস করতে হবে, অথবা মা ছাড়া অন্য কেউ যদি আবেদন করেন তাহলেও সেম অ্যাজ অ্যাপ্লিকেন্ট এটাকে নো করতে হবে। এবং যার জন্য আবেদন করা হচ্ছে তার মায়ের নাম, শিক্ষাগত যোগ্যতা, আধার নাম্বার, পেশা, ধর্ম, বিয়ের সময় মায়ের বয়স কত ছিল এবং সন্তান জন্মের সময় মায়ের বয়স কত ছিল তা উল্লেখ করতে হবে। এরপর Save and Next option click করতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস অফ প্যারেন্ট, আগের যে ঠিকানা দিয়েছেন যদি একই ঠিকানা থাকে তাহলে সেম অ্যাড্রেস অ্যাজ এটিকে ইয়েস করে দেবেন, আর যদি আলাদা হয় তাহলে নো করে পুরো ঠিকানা পূরণ করবেন। প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রেও একই, অর্থাৎ যদি একই ঠিকানা থাকে তাহলে সেম অ্যাড্রেস অ্যাজ এটিকে ইয়েস করে দেবেন, আর যদি আলাদা হয় তাহলে not same করে পুরো ঠিকানা পূরণ করবেন। রেজিডেন্স অফ মাদারের ক্ষেত্রেও একই, অর্থাৎ যদি একই ঠিকানা থাকে তাহলে সেম অ্যাড্রেস অ্যাজ এটিকে ইয়েস করে দেবেন, আর যদি আলাদা হয় তাহলে not same করে পুরো ঠিকানা পূরণ করবেন। Permanent address of parent at the time of বার্থের ক্ষেত্রেও সেম, অর্থাৎ পূর্বের দেওয়া যে ঠিকানার সাথে মিলে যায় তাহলে সেই অপশনটি সিলেক্ট করুন, আর যদি আলাদা হয় তাহলে not same করে পুরো ঠিকানা পূরণ করবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর ভিডিও ডিসক্রিপশন থেকে ডিক্লারেশন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করুন এবং হাতে লিখে পূরণ করুন। এইভাবে স্থানীয় পাঁচজনের ডিক্লারেশন ফর্ম পূরণ করুন এবং তাদের ভোটার আইডি, ঠিকানা ও সই নিতে হবে ফর্মটিতে। তারপর এটি পঞ্চায়েতে নিয়ে গিয়ে সই ও স্ট্যাম্প করিয়ে নিন। এরপর প্রতিটি ব্যক্তির নাম এবং তাদের ঠিকানা এক এক করে পূরণ করতে হবে। এরপর আদার ডিটেলসে যার জন্য আবেদন করছেন তার মায়ের মোট কটা সন্তান আছে, ডেলিভারি কোথায় হয়েছে, বাড়িতে অথবা হাসপাতাল, ডেলিভারির পদ্ধতি নর্মাল নাকি সিজার, কত সপ্তাহে জন্ম হয়েছে, এসব তথ্য দিন। সবকিছু পূরণ করার পর সেভ অপশনে ক্লিক করুন। এরপর প্রিভিউ অপশনে ক্লিক করে একবার পুরা ডিটেলস চেক করে দেখে নেবেন কোথাও কোনো ভুল রয়েছে কিনা। এখান থেকে আপনি এটাকে ডাউনলোড করেও নিতে পারেন। এরপর কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, তাই সাপোর্টিং ডকুমেন্ট অপশনে চলে আসবেন। এরপর সমস্ত ডকুমেন্ট এক এক করে আপলোড করতে হবে, যেমন proof of birth declaration form, file size দুশো কেবির মধ্যে রাখবেন। এরপর I accept tick দিয়ে সাবমিট ক্লিক করুন। আপনার আবেদন সাবমিট হয়ে গেলে অ্যাকনলেজ নাম্বার পাবেন, সেটা ডাউনলোড করে রাখুন। পরে ড্যাশবোর্ড থেকে ট্র্যাক কেস স্টেটাসে গিয়ে আপনার আবেদনের বর্তমান অবস্থা দেখতে পারবেন। এইভাবেই আপনি বাড়িতে বসেই অনলাইনে জন্ম সনদের ডিলে পারমিশনের জন্য আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে লিখে পাঠান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।